তাহলে সকলকে welcome back MathOLearn-এ। আজকে আমরা ক্লাস এইটের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের কয়েকটা অঙ্ক করব এই ভিডিওতে। কোশ্চেন নম্বর ওয়ানটা আমি করছি না এখানে। কোশ্চেন নম্বর ওয়ানটার কিছুটা হিন্ট দেওয়া আছে তোমাদের বইয়ে, তোমরা ওইখান থেকে দেখে করতে পারো, আর যদি নাও করতে পারো তাহলে আমি এটার জন্য আলাদা একটা ভিডিও বানাবো। কারণ কোশ্চেন নম্বর একটা বোর্ডের মধ্যে করানো অসুবিধা, ওটা খাতায় তোমাদের করে আমাকে দেখাতে হবে। তো কোশ্চেন নম্বর টু থেকে দেখি আমরা টু থ্রি ফোর এই তিনটা অঙ্ক এই পার্টে ফার্স্ট পার্ট পার্ট ওয়ানে আমরা শেষ করব। এটা পার্ট ওয়ান, এটা ক্ষেত্রফলের অঙ্ক। আমাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছ মিটার ও প্রস্থ চার দশমিক দুই মিটার। ওই উঠানের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার ও দুই দশমিক পাঁচ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার সতেরো ইঞ্চি পাতলাম। তাহলে উঠানের মধ্যে আমরা একটা সতেরো ইঞ্চি পাতলাম। সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। চলো এটার একটা ছবি বানিয়ে নিই। তো উঠানের উঠানটা কি? উঠানটা আমাদের আয়তক্ষেত্রাকার, আর উঠানের মাপ দিয়েছে ছয় মিটার দৈর্ঘ্য আর চার দশমিক দুই মিটার প্রস্থ। বুঝতে পারছো? এবার এই উঠানের মধ্যে একটা সতেরো ইঞ্চি বিছানো হয়েছে, সতেরো ইঞ্চি এইরকম করে বিছানো হয়েছে উঠানের মাঝখানে। আর সতেরো ইঞ্চির একটা মাপ আছে, সতেরো ইঞ্চির মাপ আছে, দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। দেখো দুই ধরনের মাপ আছে, একটা হচ্ছে উঠানের মাপ, যেটা বাইরেটা বাইরেটা বড় আয়তক্ষেত্রটা উঠান, আর ছোট আয়তক্ষেত্রটা হচ্ছে আমার সতেরো ইঞ্চি। তো এটা বুঝতে হবে, এটা হচ্ছে উঠানের মাপ আর এটা হচ্ছে তিন দশমিক পাঁচ আর দুই দশমিক পাঁচ হচ্ছে সতেরো ইঞ্চির মাপ। এবার তোমাকে করতে হবে কি, এই যে খালি জায়গাটা রয়েছে সতেরো ইঞ্চি বাদ দিয়ে উঠানের কতটা ক্ষেত্রফল আছে সেইটার হিসাব করতে হবে। তাহলে আমরা সবথেকে আগে উঠান যেটা আয়তক্ষেত্রাকার আছে এটার ক্ষেত্রফল বের করব। তো উঠান উঠানের ক্ষেত্রফল। উঠান মানে এখানে বুঝবে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। উঠানটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, সেই জন্যে উঠানের ক্ষেত্রফল যখন বের করব এরও আমি ফর্মুলাটা কি করব, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। যেহেতু উঠানটা আয়তক্ষেত্রাকার সেই জন্যেই এই ফর্মুলাটা ব্যবহার করা হয়েছে। এখন দেখো দৈর্ঘ্য দিয়েছে ছয় মিটার, এখানে ছয় মিটার, আর প্রস্থ দিয়েছে চার দশমিক দুই মিটার, চার দশমিক দুই মিটার। এখন এই দুটোকে গুণ করে নাও, দশমিকের গুণ করা তোমরা জানো। তো পঁচিশ পয়েন্ট টু কী হবে, মিটার আর মিটার, তো এটা বর্গমিটার হবে বা মিটার স্কোয়ার লেখো। এবার আমি বের করব সতেরো ইঞ্চি। সতেরো ইঞ্চি কোনটা? চলো সতেরো ইঞ্চি আমি এ করে ডিজাইন করে দিচ্ছি। তো সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, তো সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, সতেরো ইঞ্চিটা হচ্ছে আয়তক্ষেত্র, সুতরাং সতেরো ইঞ্চি ক্ষেত্রফল, আর দৈর্ঘ্য গুণিত প্রস্থ লিখছি না, শুধু এর দৈর্ঘ্য লিখে দিচ্ছি তিন দশমিক পাঁচ, আর গুণিত প্রস্থ আছে দুই দশমিক পাঁচ। তো এইটাকে তোমরা গুণ করে নাও, এর হবে আট দশমিক সাত পাঁচ গুণফল। তো আট দশমিক সাত পাঁচ বর্গ মিটার। এবার আমি দেখতে পাচ্ছি সাদা অংশটা বের করতে গেলে কি করতে হবে, গোটাটার থেকে আমাকে এই যে সতেরো ইঞ্চির যে ক্ষেত্রফলটা আছে সেটাকে বিয়োগ করতে হবে, তাহলে আমি সাদা অংশটা পেয়ে যাচ্ছি। আর এটাই তো আমার কোশ্চেনে বলেছে যে সতেরো ইঞ্চি বাদ দিয়ে উঠানের ক্ষেত্রফলটা হিসাব করি। সতেরো ইঞ্চি বাদে উঠানের ক্ষেত্রফল সমান কি হবে? পঁচিশ দশমিক পঁচিশ দশমিক দুই মাইনাস আট দশমিক সাত পাঁচ এত বর্গমিটার। এবার দেখো এটাকে যদি তোমরা বিয়োগ করো পঁচিশ দশমিক দুই, এটাকে বিয়োগ করতে হবে আট দশমিক সাত পাঁচ। এখানেও খুব সাবধানে করতে হবে। আটটাকে তুমি কোথায় লিখবে? পাঁচের নিচে, কারণ দশমিককে ঠিক দশমিকের নিচে লিখবে, সাতকে দুইয়ের নিচে লিখবে, তাহলে সাতের পরে পাঁচ, সুতরাং এখানেও শূন্য বসিয়ে দাও একটা, কারণ দশমিকের লাস্টে শূন্য বসালে কোনো অসুবিধা নেই। তাহলে বিয়োগ করার সময় এবার তুমি বিয়োগ করতে কোনো অসুবিধা হবে না। তাহলে আমার সতেরো ইঞ্চি বাদ দিয়ে উঠানের ক্ষেত্রফল কত হলো? ষোলো দশমিক চার পাঁচ মিটার স্কোয়ার বা ষোলো দশমিক চার পাঁচ বর্গমিটার। চলো পরের অঙ্কটা দেখি, Question number three. Ajanta housing কমপ্লেক্সের একটা পার্ক আছে, আর পার্কের চারদিক দিয়ে একটা তিন মিটার চওড়া রাস্তা আছে। এখন রাস্তা সমেত যে পার্কটা আছে সেটার পরিসীমা দেওয়া আছে, তাহলে রাস্তাটার ক্ষেত্রফল বের করতে লাগবে। কি করে বের করব? চলো আমরা ছবিটা নিজে এঁকে নিই। মনে করো এটা বর্গাকার পার্ক, পার্কটা দেওয়া আছে বর্গাকার, সুতরাং বর্গাকার চার চারটে বাহুই সমান হবে। এমনি একটা পার্ক এঁকে নেব, আর এর বাইরে দিয়ে একটা রাস্তা আছে, রাস্তাটা চওড়া কত? তিন মিটার। এই জিনিসগুলো লক্ষ্য করবে। আর আমি রাস্তাটা এভাবে এঁকে নিলাম। এইটা হচ্ছে রাস্তা, আর এইটা হচ্ছে আমার পার্ক, ভিতরে হচ্ছে পার্ক। তাহলে আমি দেখছি একটা বাইরের একটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে আর ভিতরেও একটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে। তো রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে সবসময় তোমরা মনে রাখবে বাইরের বর্গক্ষেত্র বা বাইরের আয়তক্ষেত্র যেটাই থাক সেটার থেকে যদি ভিতরের ক্ষেত্রফলটাকে বিয়োগ করে দাও তাহলে তোমার রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তার জন্য তোমাকে ভিতরের পার্কের বাহুটার দৈর্ঘ্য বুঝতে হবে। তো এটা ধরে নাও, ধরি পার্কের পার্কের একটি বাহু একটি বাহু সমান এক্স মিটার। সুতরাং রাস্তা সমেত রাস্তা সমেত পার্কের যে বর্গটা তৈরি হচ্ছে যে বর্গটা তৈরি হচ্ছে রাস্তা সমেত, সেই বর্গের বাহু, একটি বাহু কত হবে? একটি বাহু সমান, এটা তো এক্স, পার্কের ভেতরের বাহুটা হচ্ছে এক্স, আর এক্সের সঙ্গে এটা তিন মিটার আর এদিকে তিন মিটার যোগ হবে x plus three plus three, দুই দিকে ডান দিকে থ্রি বাঁ দিকে থ্রি, সুতরাং তিন আর তিন যোগ করলে ছয়, তো এক্স প্লাস সিক্স মিটার। তাহলে রাস্তা সমেত পার্কের যে বর্গক্ষেত্রটা পাচ্ছি আমি, তার একটি বাহু হয়ে গেল এক্স প্লাস সিক্স মিটার। এবার তোমাকে অঙ্কে দেওয়া আছে যে বাইরের যে পরিসীমাটা, বাইরের পরিসীমা, তার মানে এই বড় ক্ষেত্র, বড় ক্ষেত্রটা যেটা দেখছো, যার একটি বাহুর মাপ কত এক্স প্লাস সিক্স, সেইটার পরিসীমা দেওয়া আছে চারশো চুরাশি মিটার। তাহলে বাইরের বর্গের পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে চারশো চুরাশি, চারশো চুরাশি মিটার। দেখো চার গুণিত একটি বাহুর যে দৈর্ঘ্য সেইটা হয় বর্গের পরিসীমা, সুতরাং চার গুণিত বাহু, চার গুণিত বাহু, আর বাহুটা কি? বাহুটা হচ্ছে এক্স প্লাস সিক্স, কারণ তুমি যদি এটা এক্স হয় এটা এক্স প্লাস সিক্স মিটার হবে। কেন হবে তোমরা বুঝলে? তিন মিটার এই দিকে বাড়বে আর তিন মিটার এদিকে বাড়বে, কারণ রাস্তাটা তিন মিটার চওড়া। তাহলে এখানে চার গুণিত একটি বাহু মানে এক্স প্লাস সিক্স সমান চারশো চুরাশি।
এবার তোমরা সমীকরণ জানো, চার দিয়ে এদিকেও যদি ভাগ করি তাহলে চার আর চার কেটে আমি পাবো এক্স প্লাস সিক্স, আর এটা যখন ভাগ করবে চার দিয়ে, চার একে চার, চার দুগুণি আট, আবার চার একে চার। তাহলে এক্স প্লাস সিক্স কী ছিল? আমার বাইরের যে বর্গটা তার একটি বাহু, সুতরাং এর ক্ষেত্রফল বেরিয়ে যাবে। সুতরাং বাইরের বর্গের ক্ষেত্রফল কত পেলে তুমি? ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফল সমান যখন হয় বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, তার মানে একশো একুশ স্কোয়ার, আর একশো একুশের স্কোয়ার করে তোমরা দেখে নেবে। কেন এটা করছি আমরা, ক্ষেত্রফল কেন বের করছি? কারণ আমাকে বের করতে হবে রাস্তার ক্ষেত্রফল, আর রাস্তার ক্ষেত্রফলের জন্যে আমাকে বাইরের বর্গের যে ক্ষেত্রফল পরিসীমা না, পরিসীমার থেকে আমি কি বের করলাম? পরিসীমার থেকে আমি বের করলাম একটি বাহুর দৈর্ঘ্য। এখন একটি বাহুর দৈর্ঘ্যকে ব্যবহার করে আমি ক্ষেত্রফল পেয়ে গেলাম। বাইরের ক্ষেত্রফল এভাবে বেরিয়ে যাবে, আর ভিতরের ক্ষেত্রফল কি করে বেরোবে? দেখো, ভিতরের ক্ষেত্রফল যখন তুমি ভিতরের বাহু ছিল এক্স, তাহলে এক্স প্লাস সিক্স, যখন এক্স প্লাস সিক্স একশো একুশ হলো, এর মানে তুমি বুঝতে পারছো এক্স মানে কত? এক্স মানে হবে একশো একুশ মাইনাস ছয়। ছয় যখন এখান থেকে বিয়োগ করে দেবে তার মানে একশো পনেরো মিটার। এক্স হলো একশো পনেরো। তো বাইরের বর্গের ক্ষেত্রফল এইটা, এটা বাইরের, বাইরের আমি বা লিখলাম, হ্যাঁ। তো একশো একুশকে গুণ করো, একশো একুশ গুণিত একশো একুশ কত হবে? চোদ্দো হাজার ছশো একচল্লিশ মিটার আছে, সেই জন্য মিটার স্কোয়ার লিখব। গুণগুলো তোমরা একটু কাইন্ডলি চেক করে নেবে। এবার ভিতরের যে আমার বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গেছি একশো পনেরো মিটার, সেই জন্যে এটা আমি লিখে দিই ভিতরের ক্ষেত্রফল, ভিতরের ক্ষেত্রফল, কারণ ভিতরেরটাও আমার বর্গ, ভিতরের বর্গের ক্ষেত্রফল তোমরা লিখবে একটু। তো ভিতরের ক্ষেত্রফল, ভিতরের বর্গের যে ক্ষেত্রফল হবে একটি বাহুর দৈর্ঘ্য যা হবে তার স্কোয়ার, তার মানে একশো পনেরোর স্কোয়ার। আর একশো পনেরো স্কোয়ার কত হবে দেখি, তেরো হাজার দুইশো পঁচিশ মিটার স্কোয়ার। এবার আমি যদি রাস্তার ক্ষেত্রফল বের করতে চাই তো রাস্তার ক্ষেত্রফল এইটা মাইনাস এইটা লিখবে তোমরা, স্টেপ ওয়াইজ লিখবে যে রাস্তার ক্ষেত্রফল সমান বাইরের বর্গের ক্ষেত্রফল মাইনাস ভিতরের বর্গের ক্ষেত্রফল। সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান পেলাম চোদ্দো হাজার ছশো একচল্লিশ মাইনাস তেরো হাজার দুশো পঁচিশ, ছয় চোদ্দোশো ষোলো মিটার স্কোয়ার। এইটাই হলো আমার রাস্তার ক্ষেত্রফল। পরের অঙ্কটা দেখো, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কোশ্চেন নাম্বার ফোর, সেই জন্য তোমাদের জন্য ইম্পর্টেন্ট লিখে রেখেছি। তাহলে অঙ্কটা ভালো করে বুঝে নাও। মিহিরদের বাগানটা কীরকম? একটা আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার, প্রস্থ কত? তিরিশ মিটার। দেখো বাগানটা আমি এঁকে রেখেছি এবং বলেছে বাগানের মাঝ বরাবর বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল একটি চার মিটার চওড়া রাস্তা আছে। এই যে রাস্তাটা আছে সেটা চার মিটার চওড়া, এমন করে আছে যে পুরো বাগানটাকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রেতে ভাগ করেছে। মানে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র হবেই, মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। তাহলে তোমাকে রাস্তাটার ক্ষেত্রফল বের করতে বলেছে। দেখো কি করে বের করবে। রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার দৈর্ঘ্য কত হবে আর প্রস্থ কত হবে সেইটা হচ্ছে চিন্তার ব্যাপার। দেখো রাস্তাটা এমনি, রাস্তাটা অতটাই দৈর্ঘ্য যতটা বাগানের দৈর্ঘ্য, মানে রাস্তার দৈর্ঘ্য পঞ্চাশ আর রাস্তার প্রস্থ কত? রাস্তাটা কতটা চওড়া? চার মিটার চওড়া। সুতরাং দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, আর রাস্তাটা নিয়ে যখন চিন্তা করছি তখন এর প্রস্থ হলো দৈর্ঘ্য গুণিত প্রস্থ। সুতরাং রাস্তার ক্ষেত্রফল হলো চার পাঁচা কুড়ি আর দুশো। তো মিটার আর মিটার গুণ হলে কি হবে? বর্গমিটার। এটাকে লিখতে পারো বর্গমিটার বা মিটার স্কোয়ার। বুঝতে পেরেছ? পরের প্রশ্নটা দেখি। এবার এই প্রশ্ন বলছে যদি বাগানের মাঝখানে রাস্তাটা কীরকম করে হতো? প্রস্থের সমান্তরাল, মাঝামাঝি কিন্তু প্রস্থের সমান্তরাল, দেখতে পাচ্ছ? তো প্রস্থের সমান্তরাল যদি রাস্তাটা হয় তাহলে রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? দেখো, যদি তুমি দেখো রাস্তাটা চার মিটার চওড়া আর এর আরেকটা বাহু কীরকম, রাস্তাটার আরেকটা বাহু এই যে লাল দাগ দিয়ে আমি দেখিয়েছি, এইটাই হচ্ছে আমাদের রাস্তাটার মাপ। তো রাস্তাটার ক্ষেত্রফল করতে হলে এটাকেই বের করতে হবে। তাহলে একটা বাহু তো হলো চার মিটার, আরেকটা বাহু কত হবে? কারণ এটা প্রস্থের, বাগানের যে প্রস্থ আছে তার সমান্তরাল, সুতরাং আরেকটা বাহু হবে তিরিশ মিটার। সুতরাং এই রাস্তাটা যখন সে প্রস্থের সমান্তরাল আছে তখন রাস্তার ক্ষেত্রফল কত হবে? রাস্তার ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য এখানে চার আর প্রস্থ এখানে তিরিশ, কিন্তু এটা একটা আয়তাকার, তো দৈর্ঘ্য গুণিত প্রস্থ তিন চার বারো, একশো কুড়ি মিটার স্কোয়ার বা বর্গমিটার। বুঝতে পারলে? এবার পিটা খুব ইন্টারেস্টিং। বিতে বলছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থের সমান্তরাল, মানে যেটা এই অঙ্কে বলেছে আর যেটা এই অঙ্কে বলেছে, দুটো অঙ্কেই একটা বলেছে দৈর্ঘ্যের সমান্তরাল আরেকটা বলেছে প্রস্থের সমান্তরাল। যদি দুটো রাস্তায় থাকতো তাহলে পুরো বাগানটাকে কি করতো? চারটে সমান অংশে ভাগ করে দিত, প্রত্যেকটাই আয়তক্ষেত্র। তাহলে তোমার এই রাস্তা দুটির ক্ষেত্রফল কত হবে? আমরা রাস্তা দুটির ক্ষেত্রফল কিন্তু এখান থেকে বের করে ফেলেছি। একটা যখন দৈর্ঘ্যের সমান্তরাল হচ্ছে তখন দুশো মিটার স্কোয়ার, আর যখন প্রস্থের সমান্তরাল হচ্ছে তখন একশো কুড়ি মিটার স্কোয়ার। তাহলে এই দুটোকে যোগ করলেই তো আমার রাস্তার দুটির ক্ষেত্রফল বেরিয়ে যাবে, আলাদা করে তো করতে হবে না। চলো করি। তবে কি লিখব? দুটি রাস্তার ক্ষেত্রফল সমান প্রথম রাস্তার ক্ষেত্রফল প্লাস দ্বিতীয় রাস্তার ক্ষেত্রফল। এটাই মনে করছো, কিন্তু এইখানে একটা ভুল হয়ে যাচ্ছে। কি ভুল হয়ে যাচ্ছে? এই রাস্তার ক্ষেত্রফল আর এই রাস্তার ক্ষেত্রফল দুটো কিন্তু যোগ করলাম। দেখো, এই রাস্তাটা যখন তুমি তৈরি করে নিলে, মনে করো এই রাস্তাটা তোমার প্রথম রাস্তাটা তৈরি করা হয়ে গেছে, তখন যখন আবার দ্বিতীয় রাস্তাটা তৈরি করবে তখন তুমি এইখান থেকে এইখান পর্যন্ত রাস্তাটা তৈরি করলে, আবার এই মাঝখানের যে একটা দেখছো একটা চার মিটার, এদিকে চার মিটার, এদিকে চার মিটার, এদিকে চার মিটার, এইখানে যে একটা বর্গক্ষেত্র পাচ্ছ যেটার প্রত্যেকটা বাহু চার মিটার, সেটা তো হয়ে গেছে, একবার হয়ে গেছে, দ্বিতীয়বার কেন করতে লাগবে? কিন্তু এটা দ্বিতীয়বারে আমাদের করা হয়ে গেল। আর দুটোকে যোগ করে দিলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল দুইবার যোগ হয়ে গেল। দুইবার যোগ হলে তো চলবে না, সুতরাং আমাকে একবার এটাকে বিয়োগ করে দিতে হবে। কেন বিয়োগ করে দিতে লাগবে তোমাদের বোঝাবার চেষ্টা করলাম। একবার এই রাস্তাটা যখন হয়ে গেছে তখন দ্বিতীয়বার কিন্তু আমাকে আর এই জায়গাটা চার মিটারের যে চার মিটার বাহুর যে বর্গক্ষেত্রটা ছিল ওইটাকে আর আমাকে বানাতে হবে না, সেই জন্যে ক্ষেত্রফলও আমাকে বের করতে হবে না। সুতরাং আমি বের কর আর কি, তাহলে আমি কি করব, দুটো রাস্তার ক্ষেত্রফলকে যোগ করব, আর যোগ করার পরে চার চারের স্কোয়ার মানে বর্গক্ষেত্রটা চার মিটার বাহুর, সেই জন্যে এটাকে আমরা বিয়োগ করে দেব। তো তিনশো, তো দুশো প্লাস একশো কুড়ি হলো তিনশো কুড়ি, মাইনাস চার চার ষোলো, তিনশো চার বর্গমিটার। যদি কেউ চায় তো লিখে নিতে পারে, চার মিটারের চার মিটার বাহুর বর্গটি বর্গটি দুটি রাস্তাতেই রাস্তাতেই উভয়নিষ্ঠ উভয়নিষ্ঠ বা লিখে দাও দুটি রাস্তাতেই এটা আছে, এটা দুটি রাস্তাতেই আছে, সেই সেই জন্যে একবার এটার যে ক্ষেত্রফলটা হয় সেটাকে আমাদের বিয়োগ করতে হলো। তাহলে ছাত্র বন্ধুরা, আমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পার্ট ওয়ানে question number two three four যেটা আমি দেখালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর একটা লাইক দিতে ভুলবে না। Thank you বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।